সৌদি আরবের সাথে সঙ্গতি রেখে পটুয়াখালীর প্রায় ৩০ গ্রামের অর্ধলক্ষাধিক মানুষ আজ উদযাপন করছে মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদুল আজহা। সৌদি আরবের সাথে সঙ্গতি রেখে পটুয়াখালীর বদরপুর, কলাপাড়ার ধানখালী, গলাচিপা সহ বিভিন্ন উপজেলার অর্ধলক্ষাধিক মানুষ এই ঈদ উদযাপন করছে। শুক্রবার সকাল ৯টায় বদরপুর দরবার শরীফে প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন বদরপুর দরবার শরীফের সেজ পীর আলহাজ মাওলানা আরিফ বিল্লাহ রাব্বানী। বদরপুর দরবার শরীফের সেজ পীর আলহাজ মাওলানা আরিফ বিল্লাহ রাব্বানী জানান, তারা ১০০ বছর পূর্ব থেকে সৌদি আরবের সাথে মিল রেখে একদিন আগে রোজা এবং একদিন আগে কোরবানির ঈদ উদযাপন করছেন। এলাকায় এরা হানাফি মাজাহাবের অনুসারী হিসেবে পরিচিত এবং চট্টগ্রামের এলাহাবাদ দরবার শরীফের চানটুপির অনুসারী হিসেবেও পরিচিত। Desk report, BD Coastal News.